স্বাধীনতা দিবস আর মোহনবাগান যেন এক পিঠোপিঠি সম্পর্ক, স্বাধীনতার এক অন্য লড়াই। কেন বলছি বুঝিয়ে বলছি। তার আগে আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. আজ যে সমস্ত তথ্য পাবেন তা আমি নিয়েছি তথ্যসূত্র হিসাবে বর্তমান পত্রিকা থেকে। চলুন, ১৯১১ সালের ২৯শে জুলাই, অর্থাৎ ১১২ বছর আগের এক শনিবারের কথা বলছি। টেটস কাপ জয়ে হ্যাটট্রিক করে সেবার আইএফএ শিল্ড খেলতে নেমেছিল মোহনবাগান। ক্যালকাটা মাঠে ফাইনালের আগে সেদিন প্রবল উন্মাদনা। ভিড়ের চাপ সামাল দিতে বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত চালানো হয় বিশেষ ট্রেন। জলপথে নামানো হয় বাড়তি স্টিমার। ইন্ডিয়ান ডেলি নিউজ জানায়, খেলার দিন ময়দানে এক টুকরো সেদ্ধ আলুর দাম ছিল ১ পয়সা। একটি পান বিকিয়েছিল ১ আনা দরে। সকাল থেকেই মানুষের স্রোত বইতে শুরু করেছিল গড়ের মাঠের দিকে। ব্রিটিশ দলের বিরুদ্ধে ২-১ গোলে হারিয়ে শিল্ড জয়ের গৌরব অর্জন করেছিল মোহনবাগান। শিবদাস, বিজয় দাস, অভিলাষদের ঐতিহাসিক জয় স্বাধীনতা আন্দোলনের তরঙ্গ তুলেছিল। বুট পরিহিত ব্রিটিশদের বিরুদ্ধে খালি পায়ে ১০ ভারতীয় ফুটবলারদের লড়াই যেন স্বাধীনতাকামী মানুষের মনে নবজাগরণের সূচনা করেছিল। ওই ম্যাচে একমাত্র বুট পরে খেলেছিলেন সুধীর চট্টোপাধ্যায়। পেশায় অধ্যাপক সুধীরবাবু ন্যাশনাল অ্যাসোসিয়েশনের হয়ে ফুটবল খেলতেন। প্রবাদ প্রতিম শৈলেন বসুর ডাকে সাড়া দিয়ে মোহনবাগানে যোগ দিয়েছিলেন তিনি। এই ন্যাশনাল অ্যাসোসিয়েশনের প্রতিটি ফুটবলার বুট পরেই খেলতেন, ফলে বুট পরে খেলার অভ্যাস রপ্ত করেছিলেন সুধীরবাবু। খেলার শেষ বাঁশি বাজতেই শুরু হয়ে যায় উৎসব। ম্যাচের ফল ঘুড়িতে লিখে উড়িয়ে দেওয়া হয় আকাশের ময়দানে। ময়দান থেকে জনসমুদ্রে ভাসতে ভাসতে উত্তর কলকাতার মোহনবাগানের আঁতুড় ঘরেই ফেরেন শিল্ড জয়ের নায়করা। এই রুদ্ধশ্বাস শিল্ড জয়ের কাহিনী স্থান পেয়েছে ইতিহাসের পাতায়। প্রতি বছর এই দিনটি মোহনবাগান দিবস হিসাবেই পালন করা হয় ২৯শে জুলাই। তবে আজকের এপিসোডের মূল তথ্য কিন্তু ২৯শে জুলাই নয়, ১৫ই আগস্ট। কারণ ১৮৮৯ সালের ১৫ই আগস্ট জন্মগ্রহণ করেছিল বা জন্ম হয়েছিল আমাদের এই জাতীয় ক্লাব মোহনবাগানের। মানে তখন আমরা জানতামই না ১৫ই আগস্ট এই উল্লিখিত দিনটি দেশ স্বাধীন হবে, পরাধীনতার গ্লানি থেকে আমরা মুক্তি পাব। তাই কোথাও যেন মনে হয় স্বাধীনতা আর মোহনবাগান একই সূত্রে গঠিত আছে।
কীরকম লাগলো আজকের এপিসোড অবশ্যই আমাকে লিখে জানাবেন। গতকালের ডার্বি হারের যন্ত্রণা নিয়েই আজকের এপিসোড প্রকাশ করলাম। কীরকম হলো অবশ্যই জানাবেন। আর আমার বিপক্ষের যারা বন্ধুরা আছো তারাও যে শুনে আমায় জানিও। আর সর্বশেষে এই কথা বলেই শেষ করব, মোহনবাগান মোহনবাগানই, তাদেরকে ওইভাবে কাদা ছুঁড়ে মোহনবাগান সোনারগাছি বলে অবহেলা করো না। ভালো থাকবেন, দেখা হচ্ছে।